নমস্কার দর্শক বন্ধু, jyotishototka চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব মাসিক রাশিফল জুলাই 2025 কেমন যাবে। আর এই জুলাই মাস কেমন যাবে আলোচনার ক্ষেত্রে আজকে আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই 2025 কেমন যাবে, আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওই থাকছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক বা জাতিকাদের জুলাই মাসের রাশিফল। জুলাই মাস 2025 মিথুন রাশির জাতক বা জাতিকারা যারা আছেন তারা কিন্তু এই মাসে কিছু গড় ফল লাভ করবেন, কখনো ভালো এবং কখনো খারাপ, এই ধরনের ফলের মধ্যে দিয়েই কিন্তু যাবেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে আপনার একটা অনুকূল ফল কিন্তু আশা করতে পারেন। জীবনের কিছু ক্ষেত্রে কিছু সমস্যা, দুর্বলতা এগুলো আসতে পারে। তবে এই মাসটাই রবির গোচর কিন্তু আপনাদের ক্ষেত্রে যে অবস্থানে থাকবে, কখনো ভালো কখনো খারাপ, খারাপের দিকটা কিন্তু রবি একটু বেশি দেখছে। তাই মঙ্গলের গোচরের ক্ষেত্রে যেটা আপনাদের দেখতে পাবেন আধিপত্য পরিস্থিতি এগুলো আসতে পারে। তবে 28শে জুলাই পর্যন্ত সেটা শুভ ফল অবশ্যই প্রদান করবে। পরবর্তী সময় মিথুন রাশির জাতক বা জাতিকাদের কিন্তু এই দুর্বলতা মঙ্গলের ক্ষেত্র থেকে আসবে। বুধের গোচরের ক্ষেত্রটা আপনারা অবশ্যই কিছু উপযুক্ত ফল পাবেন। 18 জুলাইয়ের পরে প্রতিগামী গতির কারণে বুধের কিছু অনুকূল জায়গা কিছুটা কমে যাবে। আর বৃহস্পতির গোচর খুব একটা ভালো অবস্থানে থাকছে না। মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি মিশ্র বা গড় ফল প্রদান করছে। আর শুক্রের গোচর সাধারণত বৃষ রাশি মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য একটা আনন্দদায়ক জায়গা নিচ্ছে। এছাড়াও মিথুন রাশির জাতক বা জাতিকারা যারা আছেন তাদের কিন্তু রাহুর গোচরও খুব একটা ভালো ফল দেবে না, কিন্তু কেতুর গোচর অনেকটা ভালো ফল প্রদান করবে। 19শে জুলাইয়ের পর থেকে কেতু কিন্তু আপনাদের যথেষ্ট ভালো ফল প্রদান করবে। আমরা বিস্তারিত আলোচনায় চলে আসব। প্রথমেই বলবো কর্মজীবন। জুলাই 2025 কর্মজীবনের দিক থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন বৃহস্পতি কিন্তু রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে থাকছেন। এক্ষেত্রে কিছু দুর্দান্ত ফল আপনি দেখতে পাবেন। আপনার কাজের জন্য কিছু ভ্রমণ হতে পারে এবং কর্মক্ষেত্রে কিছু উচ্চ প্রত্যাশা থাকতে পারে। আপনি যতটা আশা করবেন ততটা পূরণ কিন্তু করতে পারবেন না। একই সাথে এমনও হতে পারে যে কাজগুলিতে আপনারা আশা হারিয়ে ফেলেছেন সেগুলো হঠাৎ করে সুসম্পন্ন হতে পারে। বৃহস্পতি রাহুর প্রভাবের কারণে এগুলো হবে। আর যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা আছেন তাদেরও বলবো কিছু অপ্রত্যাশিত ফল আপনারা লাভ করবেন। যদি ব্যবসার দিক থেকে দেখি তাহলে এই সময়কালটা আপনাদের জন্য সাহায্যপূর্ণ হচ্ছে।
18ই জুলাই 2025-এর আগের সময়টা অনেক ক্ষেত্রে একটা প্রশংসাসূচক ফল প্রদান করবে। 18ই জুলাইয়ের পরে ব্যবসার প্রতিনিধিত্বকারী গ্রহ বুধ আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা দুর্বলতার জায়গায় থাকবে। চাকরিজীবী যারা আছেন সেক্ষেত্রে অবশ্যই বলবো 28শে জুলাই পর্যন্ত আপনাদের অবশ্যই ষষ্ঠ ঘরের অধিপতি খুব ভালো অবস্থানে, যেটা চাকরির অবস্থানকে শক্তিশালী করবেন। এই সময় সহজেই লক্ষ্য অর্জন করতে পারবেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে সম্পর্কটা খারাপ হবে, তবে তার পরিবর্তে কর্মক্ষমতা বেশ ভালো থাকছে। যদি আপনার চাকরি পরিবর্তন আপনি করতে চান তাহলে 28শে জুলাইয়ের আগের সময়কালটা আপনি করতে পারেন। পরবর্তী সময়ে পরিস্থিতি দুর্বল থাকবে, এক্ষেত্রে কোনো না কোনো বিষয়ে আপনি চাপে পড়তে পারেন। বাড়িতে কিছু ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে, কর্মক্ষেত্রে এই জায়গাটা কিন্তু হতে পারে। পারিবারিক উদ্বেগের জায়গাটাই কিছু দুর্বলতা আপনি লক্ষ্য করতে পারবেন। তবে চাকরিজীবী হলে অনেকটাই ভালো ফল আশা রাখবেন। চলে আসবো অর্থ। 2025 সালের জুলাই মাস অর্থনৈতিক দিক থেকে যদি দেখি 28শে জুলাই পর্যন্ত আপনাদের অবস্থান যথেষ্ট ভালো। অর্থনৈতিক ক্ষেত্রে কঠোর পরিশ্রম করবেন, কর্ম অনুসারে প্রচুর লাভ অর্জন করবেন। 2025 সালের জুলাই মাসটা যারা ব্যবসা করছেন তারা ভালো আয় করতে পারবেন। স্থির আয় ছাড়াও যারা চাকরিজীবী আছেন উৎসাহ বাড়বে। যাদের কাজ উৎসাহের সাথে সম্পর্কিত নয় তারা এই সময়কালে আয় বৃদ্ধির পরিকল্পনা করতে পারবেন। অর্থঘরে বুধের অবস্থান খুবই ভালো। তবে 18 জুলাই 2025-এর যে আগে বুধ গ্রহ দুর্দান্ত ফল প্রদান করছে, সেই সময়ের পরে মঙ্গলের কিছু তার জায়গা কমে যাবে। বুধ গ্রহের কাছ থেকে আপনারা কিছু আশা রাখবেন। সঞ্চয়ের দৃষ্টিকোণ থেকে মাসটা খুবই ভালো। জুলাই 2025 সঞ্চয় এবং বিনিয়োগ দুটো ক্ষেত্রেই ভালো হবে। এই মাসটাই ভালো ফল থাকছে। সম্পদের প্রতিনিধিত্বকারী গ্রহ বৃহস্পতি গড় ফল প্রদান করছে। এর অর্থ বৃহস্পতি আপনাকে সম্পূর্ণরূপে সমর্থন, বিরোধিতা কোনোটাই করবে না। এক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গা আপনি অনেক ক্ষেত্রে লাভ করতে পারবেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে জুলাই 2025 ইন্ডিকেট করছে একটা গড় ফল থাকছে। যদিও কোনো বড় স্বাস্থ্য উদ্বেগ নেই, তবে এই সময়ের মধ্যে ছোটোখাটো সমস্যা আছে। 18 জুলাই পর্যন্ত লগ্ন বা রাশির অধিপতি বুধ সম্পূর্ণরূপে একটা ভালো অবস্থানে থাকছে। সুতরাং এই সময়ের মধ্যে আপনার স্বাস্থ্য রক্ষা করতে হবে। 18 জুলাইয়ের পরে বুধ প্রতিগামী হচ্ছে। এই পরিস্থিতিতে খাদ্যাভ্যাস কিছুটা ব্যাহত হবে। এর ফলে আপনাদের স্বাস্থ্যের উপর কিছুটা নেগেটিভ প্রভাব পড়বে। রবিকে স্বাস্থ্যের জন্য দাহী গ্রহ হিসাবে দেখা হচ্ছে। মাসের প্রথম দিকটায় রবি প্রথম ঘরে অবস্থান করছে, যেটা একটা ভালো অবস্থান হবে না।
রবি আপনাকে মাথা ব্যথা, জ্বর, পিত্ত সম্পর্কিত কিছু সমস্যা এগুলো দেবে। অ্যাসিডিটি, পেট ব্যথা সম্পর্কিত সমস্যা নিয়ে আসবে। কখনো কখনো চোখের জ্বালাপোড়া আসতে পারে। এই সমস্যাগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। যাই ঘটুক না কেন, ছোট হোক বা বড় হোক, অবশ্যই ডাক্তারি পরামর্শটা নেওয়ার চেষ্টা করবেন। বৃহস্পতি রাহুর নক্ষত্রে থাকবে, খাদ্যাভ্যাসের কিছু সমস্যা নিয়ে আসতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। অসাবধানতাবশত কিছু সমস্যা এগুলো কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন। জুলাই 2025 প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি গ্রহ শুক্র 26শে জুলাই পর্যন্ত আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করবেন। যদিও দ্বাদশ ঘরে শুক্রের গোচর কখনোই ভালো, অনেকটা শুভ হয়, আবার অনেকটা দূরত্বকে নির্দেশ করে। এর অর্থ একে অপরের প্রেমে থাকা সত্ত্বেও আপনি আপনার সঙ্গীর সাথে দেখা করার সুযোগ পাবেন, সেটা কম হবে। ব্যস্ততা থাকবে, বিভিন্ন কারণে একে অপরের মধ্যে দেখবেন একটা দূরত্ব তৈরি হবে। দীর্ঘ দূরত্বের সম্পর্কের সাথে জড়িত যারা আছেন তাদের জন্য এটা ভালো হবে। এছাড়াও আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন শনি তৃতীয় দৃষ্টির দিক থেকে অবশ্যই আপনাদের দেখছে, একে অপরের একটা আলাদা হওয়ার জায়গা। শনি একটু নিস্তেজতা দেবে। ছোট ছোট বিষয়ে জেদ করাটা এড়িয়ে যেতে হবে। সামান্য পরিবর্তনের মাধ্যমে আপনারা প্রেম জীবনকে সুরক্ষিত করতে পারবেন। যদি আপনারা আপনার সঙ্গীর সাথে দেখা করতে না পারেন, তবু অন্তরঙ্গ অনুভূতি আসতে পারে। 2025 সালের জুলাই মাসটা বিবাহ সম্পর্কিত বিষয়গুলোকে অনুসরণ করার জন্য ভালো। বিবাহিত জীবনের দৃষ্টিকোণ থেকে মাসটা গড় ফল দিচ্ছে। সপ্তম ঘরের অধিপতি প্রথম ঘরে অবস্থান করবেন। যদিও প্রথম ঘরে বৃহস্পতির গোচর খুব একটা ভালো হয় না, তবে সপ্তম ঘরে উপস্থিত থাকার কারণে এবং সপ্তম ঘরকে দেখার কারণে বৃহস্পতি বিবাহিত জীবনে কিছুটা পছন্দসই ফল দেবে। তবে নেগেটিভ বিষয় শনি কিন্তু আপনাদের একটু সমস্যা দেবে তার দৃষ্টিগত ক্ষেত্রে। 28শে জুলাই পর্যন্ত বৈবাহিক বিষয়ে কিন্তু সামঞ্জস্যতা থাকছে। 28শে জুলাইয়ের পরে শনি মঙ্গলের একটা সম্মিলিত প্রভাব, যেটা কিন্তু আপনাদের অবশ্য বিভিন্ন ঝঞ্ঝাট ঝামেলা এগুলো নিয়ে আসতে পারে। এই সময় একটু চুপ থাকার চেষ্টা করবেন, না হলে সমস্যা বিবাহিত জীবনে আসবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। জুলাই 2025 মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক জীবনে বিভিন্ন ফল আপনি লাভ করবেন। তবে বুধ কিন্তু আপনাদের অবশ্যই বলবো, বুধের যে গোচর একটা অনুকূল জায়গা দেওয়ার চেষ্টা করবে। কিছু মানুষের মধ্যে কিছু সমস্যা, একে অপরের সাথে সততার সাথে যদি সেই জায়গাগুলো ঠিক রাখতে পারেন, সেটা বুদ্ধিমানের কাজ, সেটা ভালো হবে। বড় কোনো ঝামেলা নেই, তবে অপ্রয়োজনীয় কথাবার্তা এড়িয়ে চলতে হবে। যদি আপনি অর্থপূর্ণ সততার সাথে কথা বলেন তাহলে আপনারা ভালো ফল আশা করবেন। 18 জুলাইয়ের পরে একে অপরের কাছ থেকে কিছু জিনিস গোপন করার প্রবণতা চলে আসবে, যেটা কখনোই ঠিক নয়। যদি কোনো বড় পারিবারিক ঝামেলার সম্ভাবনা কম, তবুও পরিবারের সদস্যদের একে অপরের থেকে দূরত্ব বজায় রাখাটা প্রয়োজন। একে অপরকে বোঝা, আপনার মনের কথা ভালোবাসার সাথে প্রকাশ করার জন্য ভালো। এতে পারিবারিক পরিবেশ ভালো থাকবে, সম্পর্ক অনুকূল থাকবে। যদিও কখনো কখনো কিছু বিষয়ে বিতর্ক হবে, তবে এটা অবশ্যই দেখবেন দুটো মনের মধ্যে দূরত্ব কিন্তু কখনোই বাড়াবে না। পরিবারের সদস্যদের মধ্যে ঘনিষ্ঠতা থাকবে, একে অপরকে সমর্থন করতে আপনি প্রস্তুত থাকবেন। যদি মিথুন রাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন, পারিবারিক জীবনে আলোচনা করি তাহলে তারা মিশ্র ফল আশা করতে পারেন। চতুর্থ ঘরে শনির দৃষ্টি ক্রমাগত থাকছে, সামান্য অসঙ্গতি আসতে পারে, সেই দিকগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। তবে 28শে জুলাইয়ের পরে অনেকটা সমস্যা বাড়বে, এর ক্ষেত্রেওটা আপনাকে অবশ্যই পারিবারিক জীবনে ঠিক রাখার চেষ্টা কিন্তু করতে হবে। প্রতিকার কি করবেন? অবশ্যই বলবো মদ, দেহ, মাংস, অশ্লীল যে ভাব সেইগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। নিয়মিত সূর্যদেবকে কুমকুম মিশ্রিত জল অর্পণ করবেন, মহিলাদের সেবা করবেন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।